হ্যালো বন্ধুরা, আমি রৌনিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে দাদা ভাইয়ের রিসেপশান হচ্ছে, তো ওখানে তো মায়েরা সব আছে, মা, বোন, বাপি সব, সোনা বাবা সবাই আছে। তো বেরিয়ে গেছে অফিস, অফিস থেকে ওখানে একবারে চলে যাবে। ভাই একটু পরে যাবে। তো আমি এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছি আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে বেরিয়ে পড়ি, ওখান থেকে বাপি আমাকে নিয়ে যাবে। তো চলো আজকে রিসেপশানে কী কী এনজয় করি তোমার সাথে শেয়ার করবো, তো চলো।
তো আমি এসে গেছি মামার বাড়িতে, এখানে সোনা বাবা খেলছে, খেলে খেলে করছে। তো
দুপুরে আমরা খেতে বসে পড়েছি। মেনুতে ছিল ভাত, পোস্ত দিয়ে আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, আর ছিল মাছের কালিয়া, আর টক ছিল, আর পায়েস ছিল। তো দিদিভাইকে তো সব বড়দের পাতে, গুরুজনদের পাতে পায়েস দিতে হয়, তো ওই জন্য বৌভাতের দিন পায়েস হয়েছিলো। তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো এটা মামাদের পুকুর, ওটা হচ্ছে পাওয়ার পাওয়ার হাউস। তো এখানে ইলেকট্রিক অফিস আছে সামনেই। তো এই ইলেকট্রিক অফিসটা আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, তো এখানে সব সব জায়গাতেই, মানে এই মুন্সিহাটে অফিসটায়। তো এখানে হচ্ছে বড় মাসিদের গোয়াল ঘর। তো আগে অনেক গরু থাকতো, তো এখন দুটো না কটা গরু আছে আমি ঠিক জানি না। তো ভেতরটা ঢুকে দেখাচ্ছি, কি বিশাল বড়। তো এখানে এটা কি বড় একটা চাঁপা গাছ আছে, দেখো বিশাল বড় চাঁপা গাছ। চারি জায়গায় শুধু পুকুর আছে দেখতে পাচ্ছি, গাছপালা। আর এটা হচ্ছে বড় মাসিদের পুকুর। তো পুকুরটা নোংরা পড়ে, পাতাতে পাতা পড়ে নোংরা হয়ে যায় বলে জাল দিয়ে দিয়েছে। তো এটা বড় মাসিদের পুরনো বাড়ি, এখানে আর কেউ থাকে না, ওরা নতুন বাড়ি করে চলে গেছে সামনের দিকে বাড়ি করে। তো এখানে পায়খানা বাথরুম সব চারি জায়গায় বন জঙ্গল হয়ে গেছে। তো বাড়িতে কেউ না থাকলে তো বন জঙ্গল হবেই।
তো আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বৌভাত বাড়ি। তো সবাই চলে গেছে, আমরা অনেকটাই লেট হয়ে গেছি। তো চলো যাওয়া যাক।
তো এখানে বোন রেডি হচ্ছে। তো এখানে মাইমা রেডি হয়ে গেছে, লাস্ট ফিনিশিং নেল পালিশ পড়ছে, বোনও রেডি হয়ে চলে গেছে। এখানে পাপি সোনা বাবাকে আর মা রেডি করছে। এখানে যে আমার বরমশাই, তো এই যে দিদি ভাই। তো প্রচুর গরম হচ্ছে, এত গরম, লোকজনের ভিড়েতে আরও বেশি গরম হচ্ছে। তো আমরা খেতে বসে পড়েছি। তো আমি একদমই খেতে পারবো না মনে হচ্ছে, ফুচকা খেয়েছি, আমপানা শরবত খেয়ে পেটটা পুরো ভার হয়ে আছে। তো ছিল প্রথমেই ছিল ফিশ কাটলেট, বাটার নান, হান কিমা চানা, পোসাই পনির আর পোলাও, চিকেন কষা ছিল, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম আর ছিল পান। তো খাওয়া দাওয়ার পর দেখলাম যে সব দিদিরা সব নাচানাচি করছে, জিজু, তপুবাবু, এখানে মা সোনা বাবাকে নিয়ে নাচছে। তো যাই হোক, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করে দিও।